Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো এগ চিকেন বিরিয়ানি। তার জন্য আমি 500 গ্রাম বাসমতি চাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে গিয়েছে। আর একটা টিপস বলে দিই, এখানে আমি হাফ হচ্ছে লেবু কেটে এর মধ্যে দিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি আলু আর ডিমটাকে সিদ্ধ করে নিয়ে রেখেছি। এবারে এদিকে আমি দেখুন গ্যাসটাকে জ্বালিয়ে একটু জল গরম করতে দিয়েছিলাম। আমি অতি সহজে কিভাবে বিরিয়ানি বানাই সেটাকে আজকে তোমাদের সাথে দেখিয়ে দেব। দেখুন এখানে আমার জলটা ফুটছে। এখানে আমি নিয়েছি লবঙ্গ, দালচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তারপরে আমি এখানে তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এখানে আমার জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন এর মধ্যে আমি এবার বন্ধুরা জলটা এরকম টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে, না হয়তো হবে না। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবারে আমার এই ভিজে রাখা চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ভাতটাকে রান্না করে নেব। দেখুন চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন অবশ্যই অন্তত 1 ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই লেবুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভাতটাকে সুন্দরভাবে রান্না করে নেব। নিয়ে আবার আমি ফিরে আসবো জল ঝরিয়ে। দেখুন এবারে ভাতটাকে 5-7 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো 7 মিনিট ভাতটাকে রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে আমি ভাতটাকে ফ্যানটা গেলে নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ভাতের মারটাকে গেলে নিয়ে চলে এসেছি। দেখুন এর মধ্যে আমি একটু ঘি দিয়ে রেখে দেব। দেখুন এইভাবে আমি ঘি মাখিয়ে রেখে দেবো ভাতটা, যাতে আরও সুন্দর হয়। দেখুন কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এবারে আমি এইভাবে ভাতটাকে রেখে দেব। রেখে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দেখুন ভাতটাকে আমি এইভাবে সরিয়ে রেখে দেব।
বন্ধুরা, আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। আমি এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, তারপরে দিলাম অল্প করে সরিষার তেল, তারপরে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে চিকেন মশলা, অল্প সামান্য টক দই হাফ চামচ, অল্প সামান্য হলুদ গুঁড়ো। দেখুন, এবারে আমি চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। তোমাদের কাছে টক দই না থাকলে এখানে হাফ লেবুর রস দিয়ে এইভাবে ম্যারিনেট করে রেখে, এখানে আমি 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার হয়ে গিয়েছে। এটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পর আবার ফিরে এসেছি। এখানে হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আবার আমি 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো চিকেনটাকে। দেখুন বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবারে আমি বেরেস্তাটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে তুলে নেব। তারপরে আমি আবার বিরিয়ানির গ্রেভি তৈরি করব চিকেনের। দেখুন বন্ধুরা, আমার বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে আমি বেরেস্তাটাকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি বন্ধুরা এই তেলের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এই ডিম আর আলুটাকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে আবার তুলে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার এখানে আলু আর ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি চিকেনগুলো ভালোভাবে ভেজে নেব।
বন্ধুরা, আমার এই ম্যারিনেট করা চিকেনগুলো আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, চিকেনগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এইভাবে সব নামিয়ে নিলাম। দেখুন, এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি চিকেনের গ্রেভিটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি এবার চিকেনের গ্রেভিটা বানিয়ে নেব বিরিয়ানি বানানোর জন্য। তার জন্যে আমি ওই তেলের মধ্যেই, দেখুন তেলটা আমার গরম হয়ে গিয়েছে, তার মধ্যে আমি দু টুকরো দালচিনি, দুটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম 3 পিস। ছোট করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম আর 2 চামচ আদা রসুনের পেস্ট দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমার পেঁয়াজটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি চিকেন মশলা দিলাম একটু, তারপরে অল্প সামান্য বিরিয়ানি মশলা দিলাম। দিয়ে আমি এবারে এর মধ্যে যৎ সামান্য হলুদ গুঁড়ো দিলাম। বন্ধুরা, এখানে আমি টক দই ফাটিয়ে নিয়েছি, এই চামচের 1 চামচ সেই টক দইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে আর একটু কষিয়ে নেব।
এখানে আমি জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি হাফ চামচ, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি হাফ বাটি মতো জল দেব, দিয়ে গ্রেভিটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্রেভিটাকে বানিয়ে নিচ্ছি, হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এখানে আমি কেটে রাখা টমেটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা, এখানে আমি ভেজে রাখা আলু, ডিম আর চিকেনটাকে এর মধ্যে দিয়ে আমি 5 মিনিট এর সাথে কষিয়ে নেব। নিয়ে আমি চিকেন, আলুটা আর ডিমটাকে তুলে নেব। দেখুন, আমি 5 মিনিট কষিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন চিকেন বিরিয়ানি দারুণ লাগে খেতে। এখানে আমি 5 মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে আমি এবারে দেখুন মিঠা আতর দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু নেড়ে দিয়ে সাইড করে রেখে দেব। এখানে আমি যখন বিরিয়ানিটা দমে দেব তখন এটাকে ব্যবহার করব। দেখুন, এইভাবে আমি দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার এর মধ্যে থেকে চিকেনগুলো তুলে নেব। নিয়ে গ্রেভিটা একটুখানি আমি আরও গাঢ় করে নেব। দেখুন, আমি চিকেনগুলো এইভাবে সব তুলে নিলাম। আমি চিকেন, আলু আর ডিমগুলো সব তুলে নিয়ে গ্রেভিটাকে একটু গাঢ় করে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটাও আমার একদম গাঢ় হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবারে আমি বিরিয়ানি দমে দেওয়ার জন্যে রেডি করব। দেখুন বন্ধুরা, এবারে আমি এই হাঁড়ির মধ্যে বিরিয়ানিটা দমে দেব, তার জন্যে হাঁড়িটাকে আমি রেডি করে নেব। এখানে আমি ঘি নিয়েছি, ঘি ভালোভাবে এর মধ্যে আমি হাত দিয়ে মাখিয়ে দেব। দেখুন, এইভাবে বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এখানে আমার হাঁড়িটা এইভাবে আমি ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘি, সাদা তেল দুরকম পাইল দিয়েও করতে পারো।
দেখুন বন্ধুরা, এবারে আমি আস্তে আস্তে লেয়ারগুলো দিয়ে দেব। আমি প্রথমে অল্প সামান্য রাইস দেব। দেখুন বন্ধুরা, অল্প করে আমি রাইস দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিকেনের গ্রেভি অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি অল্প অল্প করে এখানে আমি দুটো লেয়ার করব, তার জন্য আমি আগের থেকে অল্প অল্প করে দিয়ে এবার লেয়ারটা বানাবো। এখানে এবারে আমি আরেকটু রাইস দেব। তারপরে আমি এই যে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু বেরেস্তা দেব। তারপরে দেব বিরিয়ানি মশলা। আবার আমি রাইস দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রাইসটাকে ভালোভাবে দিয়ে নেব। এবারে আমি একেবারে সব চিকেনগুলো দেখুন এইভাবে আমি চিকেনের পিসগুলো সব এইভাবে দিয়ে দেব। দেখুন দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি গ্রেভিটা সব দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি গ্রেভিটাকে সব এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটাকে দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমার বেঁচে যাওয়া রাইসগুলো এবারে এর মধ্যে দিয়ে আমি লেয়ারটাকে বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি সবটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমি এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবে আমি বেরেস্তাটাকে এইভাবে দিয়ে দিলাম। দেখুন না, মিশকা চেঁচাচ্ছে, মিশকার এবার ঘুম পেয়েছে, ওই জন্য ও একটু জ্বালাতন করছে। এবারে আমি যে দুধ আর আমি যে মিঠা আতরটা নিয়েছি এরকম করে সাইড দিয়ে সাইড দিয়ে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ওপর দিয়ে এইভাবে ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সিল করে দেব। দেখুন বন্ধুরা, এটা দিয়ে আমি এইভাবে সিল করে দিলাম। এটা আমার একদম মাপ, এখান দিয়ে কোনো রকমই হাওয়া পাস হবে না। এবারে আমি গ্যাসের উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। আমি 5 মিনিট হাই হিটে দিয়ে নেবো, তারপরে আমি লোতে দিয়ে মোটমাট 15 মিনিট আমি রান্না করে নেব। 15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর এদিকে গ্যাস বন্ধ করে আমি 5 মিনিট ভাপে রেখেছিলাম। এবারে আমি দেখিয়ে দেব বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন, আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এগ চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন কত সুন্দর। আমি এখানে কোনো কিছু ফুড কালার ব্যবহার করিনি, এখানে আমি ফুড কালার ছাড়াই আমি বিরিয়ানিটা বানিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা ভাতের গায়ে আর একটা ভাত লাগেনি। দেখুন বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার Mishkar rannaghor নতুন বন্ধুরা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।